আমরা বক্তাকে সিলেক্ট করে দিই, আমি প্রধান বক্তা, উনি দ্বিতীয় বক্তা। কেন এগুলো? কেন এগুলো বৈষম্য? এগুলো বন্ধ করতে হবে সমাজ থেকে। আমাকে প্রধান বক্তা তো আমি কখনো বলিনি যে আমার বলেন প্রধান বক্তা। প্রধান বক্তা কি? আমি তার ছাত্র হওয়ার যোগ্য রাখি না হয়তো আমলের দিক থেকে, আমার চেয়ে বয়সে অনেক বড়। প্রধান দ্বিতীয় আমরা ভাগ করে দিয়েছি কেন? একটা মাদ্রাসায় শিক্ষক যদি পাঁচজন থাকে, একজনকে বড় হুজুর বানায়, বলে যে বড় হুজুর বলে ডাকবি, সব ছাত্রদের বলে দেয় যে আমাকে বড় হুজুর বলবি, আর যারা আমার লেভেলের নিচে আছে তাদেরকে ছোট হুজুর বলে সম্বোধন করবি। নাউজুবিল্লাহ। ছোট হুজুর বড় হুজুর ইসলামে এমন কিছু নাই। আমরা ভাগ করেছি, পৃথক করেছি, এগুলো ঠিক না, এগুলো বৈষম্য। সব জায়গায় বৈষম্য। দিন শিখতে যাবেন বৈষম্য, দরকার নাই তো এগুলো। আলোচনা যেই করুক সেই শ্রেষ্ঠ, সেই শিক্ষক। আমি যদি এখন চেয়ারে বসি, কালকে আমি এখানে বসে আলোচনা শুনেছি, আমি ছাত্র ছিলাম, আজকে আলোচনা করছি, আমি এখন শিক্ষক। এখন বসে যাব, হুজুর আলোচনা করবে, আমি হব ছাত্র, হুজুর হবে শিক্ষক। আপনি আলোচনা করবেন, আপনি শিক্ষক, আমি ছাত্র। এটাই ইসলামে বেশি বাড়াবাড়ি করা যাবে না, কিন্তু আমরা যে পরিমাণে বাড়াবাড়ি করি। জরুরি কিছু কথা বলছি, আপনারা কি রাগ করছেন? সম্মানিত বন্ধুগণ, রব্বুল আলামিন আমাদেরকে এখানে বসিয়েছেন, আমাদের চেষ্টায় আমরা আসতে পেরেছি, নাকি বলেন? এলাকায় তো লোক সংখ্যকের অভাব নাই, ঠিক না? এখানে গতকালকে মাহফিল হয়ে গেছে, আজকেও মাহফিল হচ্ছে। গতকালকেও ছিল জান্নাতের বাগান, আজকেও এটা জান্নাতের বাগানের মধ্যে কোনো সন্দেহ নাই। বুখারী শরীফে আছে, লোক সংখ্যা বেশি হওয়া এটা হেদায়েত, হেদায়েতের জরিয়া না, বরং লোক কম হোক, শ্রোতা কম হোক, যদি ইখলাস নিয়ে একটা শ্রোতা ওখান থেকে একটা কথার উপরে আমল করে, তাহলে ওই মাহফিল সার্থক হবে। কোটি টাকা দিয়ে প্যান্ডেল করে, টাকা খরচ করে, কিন্তু মানুষের হেদায়েত হয় না, আছে না নাই? এত টাকা খরচ করে এক একটা পাড়ায় দুইটা তিনটা চারটা পাঁচটা মাহফিল হচ্ছে, কিন্তু মানুষের পরিবর্তন নাই। কারণ মানুষ এরা ভেবেই নিয়েছে আর বলেই নিয়েছে, হুজুর আপনারা শুধু বকবেন, আমরা শুধু একটু কানের সুখের জন্য শুনবো, কিন্তু পরিবর্তন আমল করব না। বলেন, হাজার মাহফিল শুনে কোনো লাভ আছে? আমরা যা জানি অনেক জানি, বক্তার চাইতে আমরা বেশি জানি, তবে আমরা গুছায় বলতে পারি না, কি ঠিক না? মানতে পারি না। মানার মধ্যেই কামিয়াবি। মাহফিল খুব হচ্ছে, প্রতি বছর মাহফিল হয়, আর বক্তাদের গরম হয়, টাকার গরম, ঠিক না? বাজেটওয়ালা বক্তারা আসলে লোক হয় না। এখানে যদি একটা ভাইরাল বক্তা তাকে আনা হতো, টিকটকে ভাইরাল, ইউটিউবে ভাইরাল, এখানে জায়গা দিতে পারতেন না, গাড়ি রাখার গাড়ি রাখার জায়গা হতো না এই মাঠটায়।
তাহলে মানুষ আছে ভাইরাল বক্তাকে দেখতে, প্রকৃত পক্ষে হেদায়েত নিতে আসে, কোনো ফায়দা নাই। তাই তো রব্বুল আলামিন বলছেন, লিমা তাকুলুনা মা লা তাফআলুন, কেন এই কথা বলো যে কথা তুমি নিজেই মানো না? আমরা বলছি, একদল মানুষ বলছে, আল্লাহর দিকে ডাকছে, কিন্তু এদের কথা শুধু হক কণ্ঠনালী পর্যন্ত শেষ। এরা নিজেরা আমল করতে পারে না, আমরা নিজেরা আমল করতে পারি না। এ কারণে আমাদের কথা গ্রহণযোগ্য হয় না। এখন বক্তাদের চিন্তা ভাইরাল হতে হবে, আর কমিটির চিন্তা ভাইরাল বক্তা আনতে হবে। কি ঠিক না? যদি একটা বক্তা ভালো আলেম, তার রস শোনায়, একে দাওয়াত দিলে কেমন হয়? ওরে বাবা, এ তো হবে না, কেউ চেনে, এর নাম তো আগে কখনো শুনিনি, এ লোক হবেন না। কেন বাবা? আলেম, প্রকৃত আলেম আসবে, তার কদর করতে পারো না। একজন গায়ক, শিল্পী, এখন বক্তা, সহি করে তেলাওয়াত করতে পারে না, তাকে আপনারা স্টেজে উঠাই দিচ্ছেন, বয়ান করো। কিন্তু প্রকৃত আলেম আলোচনা করবে, মাঠে লোক নাই, মাঠে কি নাই? লোক নাই। তা আমাদের চিন্তাধারা ভাইরাল বক্তা, কমিটির চিন্তা ভাইরাল বক্তা, আর বক্তার চিন্তা মাঠ কাঁপাইতে পারলে পকেটে টাকা আছে গরম। কিন্তু আজকের এই যে মাহফিল, সাধারণভাবে দেখেন বক্স নাই, কিচ্ছু নাই, বরং যা ছিল কালকে আজকে তার কিছুই নাই, শুধু মাইকলা আছে, লোক সংখ্যা নাই। আল্লাহ জানে মা বোনরা কত সংখ্যক আছে। আমি জানি মা বোনরা সব জায়গায় বেশিই থাকে, মা বোনদেরকে আল্লাহ বেশি পছন্দ করেন, আর ওনাদের দিলটা হলো নরম, তারা ইসলামের জন্য আপ্রাণ চেষ্টা করে, ইসলাম মানার জন্য তারা বেশি ধার্মিক হয়। তারপরে মা বোনদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে তারাই বেশি জাহান্নামী। কেন তারা বেশি জাহান্নামে যাবে, কি কাজ করলে, কি করণীয় করলে, এই বিষয়ে আমি ইনশাল্লাহ আমার আলোচনার মধ্যে কিছু কথা আমি তাদের জন্য বলবো ইনশাল্লাহ। তো আসলে আমরা যা চোখে দেখি আর যেটা মনে করি, এটা আল্লাহর আসমানে কবুল নাও হতে পারে। আমরা মনে করি মাহফিলের লোক সংখ্যা নাই, যে কি হবে, কিন্তু হতে পারে আজকের মাহফিল আল্লাহর কাছে কবুল, আজকের মাহফিল আল্লাহর কাছে কবুল। এখানে কোনো বাজেট নাই। আমাকে এমনিই বলেছে, না পোস্টারিং না পোস্টার, আমরা বক্তাকে সিলেক্ট করে দিই, আমি প্রধান বক্তা, উনি দ্বিতীয় বক্তা। কেন এগুলো? কেন এগুলো বৈষম্য, এগুলো বন্ধ করতে হবে সমাজ থেকে। আমাকে প্রধান বক্তা তো আমি কখনো বলিনি যে আমার বলেন প্রধান বক্তা। প্রধান বক্তা কি? আমি তার ছাত্র হওয়ার যোগ্য রাখি না হয়তো আমলের দিক থেকে, আমার চেয়ে বয়সে অনেক বড়। প্রধান দ্বিতীয় আমরা ভাগ করে দিয়েছি। কেন? একটা মাদ্রাসায় শিক্ষক যদি পাঁচজন থাকে, একজনকে বড় হুজুর বানায়, বলে যে বড় হুজুর বলে ডাকবি সব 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 সবাইকে, মানে ওই হুজুরকে কি করবি, ছাত্রদের বলে দেয় যে আমাকে বড় হুজুর বলবি।
আর যারা আমার লেভেলের নিচে আছে তাদেরকে ছোট হুজুর বলে সম্বোধন করবি। নাউজুবিল্লাহ। ছোট হুজুর বড় হুজুর ইসলামে এমন কিছু নাই। আমরা ভাগ করেছি, পৃথক করেছি, এগুলো ঠিক না, এগুলো বৈষম্য। সব জায়গায় বৈষম্য। দিন শিখতে যাবেন বৈষম্য, দরকার নাই তো এগুলো। আলোচনা যেই করুক সেই শ্রেষ্ঠ, সেই শিক্ষক। আমি যদি এখন চেয়ারে বসি, কালকে আমি এখানে বসে আলোচনা শুনেছি, আমি ছাত্র ছিলাম, আজকে আলোচনা করছি, আমি এখন শিক্ষক। এখন বসে যাব, হুজুর আলোচনা করবে, আমি হব ছাত্র, হুজুর হবে শিক্ষক। আপনি আলোচনা করবেন, আপনি শিক্ষক, আমি ছাত্র। এটাই ইসলামে বেশি বাড়াবাড়ি করা যাবে না, কিন্তু আমরা যে পরিমাণে বাড়াবাড়ি করি। জরুরি কিছু কথা বলছি, আপনারা কি রাগ করছেন?
না।
তারপরে কিছু জরুরি কথা বলবো, যেহেতু এখনো সময় অনেক রাত বাকি। মান্নতের মাহফিল যেহেতু, মান্নত সম্পর্কে দু একটা কথা বলা দরকার। সব বিষয়ে মিলাই ঝিলাই কিছু কথা বলা হবে ইনশাআল্লাহ আজিজ। আপনারা থাকবেন না ভাগবেন? আপনারা ভাগলে সমস্যা নেই, খালি মাঠে ওয়াজ করবো। মাইকেলা অরবিন্দ ভাই আছে, উনি থাকবে, আর ইউটিউবার ভাইরা দু একজন এসেছে, তারা থাকবে। এখানেই পরীক্ষা হবে কারা প্রকৃত মুমিন। দেখবেন ধনী ঘরের পোলাপান বা ধনী ঘরের বড় লোক কখনো দেখবেন মাহফিলে আসবে না, এরা বসবে না, যাদের টাকা একটু বেশি আছে। বসার টাইমই না, এখানে বসার সময় আছে। কিন্তু আল্লাহ তাআলা আসমান থেকে দেখছেন খালি আকাশের নিচে কারা বসেছে, দেখ তো, দেখ তারা কি আমার জিকির করছে নাকি। তারা যদি আমার জিকির করে, দেখ কেন তারা ওখানে বসলো। আল্লাহ ফেরেশতাদের কাছে শোনে।